Welcome to student tutorial. চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের একশো একুশ নম্বর পৃষ্ঠা জ্যামিতিক অঙ্কন, এগুলো ত্রিভুজ অঙ্কন করব। আজকে করব kose dekhi আট দশমিক দুই। এই kose dekhi আট দশমিক দুইয়ের চারটি অঙ্ক রয়েছে। এই চারটি অঙ্ক, তার সঙ্গে এখানে একটা উদাহরণের অঙ্ক রয়েছে তিনে। এবিসি ত্রিভুজের চেষ্টা ত্রিভুজ আঁকার চেষ্টা করি, যেখানে এবিসি সমান পাঁচ সেমি, বিসি সমান সাত সেমি এবং এবিসি কোণ সমান ষাট সেমি, ষাট ডিগ্রি। এই ত্রিভুজ আমরা অঙ্কন করব। এই ত্রিভুজগুলো অঙ্কন করার আগে বলবো, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক অবশ্যই অবশ্যই শিখে যাও। দায়িত্ব নিয়ে বলছি, শিখতে পারবেই পারবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, দেখলেই বুঝতে পারবে চ্যানেল। আমি আজকে তোমাদের প্রথমে করব এই অঙ্কটি, তিনের দাগের অঙ্কটি, এইটি পরীক্ষায় থাকে, এটা এই জন্য আমি করে দেখাবো। এটা কি বলেছে? এবিসি ত্রিভুজ আঁকি, ত্রিভুজ আঁকার চেষ্টা করি যেখানে এবি সমান পাঁচ সেমি, বিসি সমান সাত সেমি এবং এবিসিডি সমান ষাট ডিগ্রি। তাহলে আমি এইটা আগে করব, তার আগে আমি খাতায় লিখে দিয়েছি, দেখে নাও কি লিখেছি। গণিত Prabha, West Bengal Board of Secondary Education, সপ্তম শ্রেণী গণিত, পেজ নম্বর একশো একুশ, kose dekhi আট দশমিক দুই। তাহলে আমি আজকে অ্যাকচুয়ালি পেজ নম্বর করব একশো কুড়ি পৃষ্ঠার। আজকে আমি পেজ নম্বর করব, মানে এখনই প্রথমে করব পেজ নম্বর পেজ নম্বর একশত কুড়ি পৃষ্ঠার তিনের দাগে উদাহরণের অঙ্ক, উদাহরণের অঙ্ক, উদাহরণ মানে করে দেওয়া আছে, দেখে নাও, করে দেওয়াই আছে, তবে তোমাদের বোঝাতে হবে, এই জন্য আমি করব। দেখে নাও, বলেছে এবিসি ত্রিভুজ, এই যে বলেছে এ বিসি একটি ত্রিভুজ আঁকার চেষ্টা করি যেখানে এবি সমান পাঁচ সেমি এবং বিসি সমান সাত সেমি এবং এবিসি কোণ সমান ষাট ডিগ্রি। তাহলে তোমাদেরকে এইগুলো করার আগে তোমাদের আগে কি করতে হবে, একটা ড্রাফট বানাতে হবে। ড্রাফট যেমন দেখো আমি পেন্সিল নিলাম, এটা পেন্সিল কিন্তু এটা পেন নয়, পেন্সিল। এটাকে ক্লিক পেন্সিল বলা হয়। এইদিকে প্রেস করলে এই ধারে পেন্সিলের ডোকা বেরিয়ে আসে। এইবারে আমি দেখো এইখানে একটা আমি ছবি আঁকছি। এখানে কি বলেছে, এটা ড্রাফট ছবি কিন্তু, এটা কিন্তু ফাইনাল ছবি নয়, তোমাদেরকে এগুলো আগে এঁকে নিতে হবে। দেখে নাও, নাম দিলাম এ বি সি। এখানে কি বলেছে, বলেছে এ বি সমান পাঁচ সেমি। দেখো এ বি, এই যে এ আর বি এটা সমান পাঁচ সেমি, আর কি বলেছে বিসি এইটা সমান সাত সেমি। আর বলেছে এ বি সি কোণ, দেখো এই কোণটা এ বি সি কোণ, তাহলে এ বি সি কোণ, এই যে কোণ, এই বি, বি এইটা মাঝে, কেউ ভাবে এ মানে এইটা না, এই কোণটা, এইটা হচ্ছে ষাট ডিগ্রি। এইটা ড্রাফট করলাম, এইবারে আমি বানাবো। আমি তোমাদেরকে আগে কোণ কিভাবে আঁকতে হয় তার জন্য একটা ভিডিও বানিয়ে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, দেখে প্র্যাকটিস করে নিও। কোণ তিরিশ ডিগ্রি, পনেরো ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি কীভাবে আঁকতে হয় তার একটা দিয়েছি ভিডিও। এরপর দেখো আমি এখানে বলেছে পাঁচ সেমি সাত সেমি নেব, দেখে নাও পাঁচ সেমি সাত সেমি লিখছি। এই দেখো এখানে স্কেল দিয়ে বসিয়ে আমি দেখো এইখান থেকে পাঁচ সেমি, এই যে এই যে এক দুই তিন চার পাঁচ, এখানে নিলাম পাঁচ সেমি। এরপরে বলেছে সাত সেমি, নিচে একটু নামিয়ে দিলাম, দিয়ে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইখান পর্যন্ত, এই যে বড় ঘর এখান পর্যন্ত এটা নিলাম সাত সেমি। তাহলে এইখানে লিখে দিলাম পাঁচ সেমি, সেমি বলে লিখব, আর নিচেরটা লিখব সাত সেমি। এরপরে আমরা ষাট ডিগ্রি কোণ করব, ষাট ডিগ্রি আঁকতে বলেছে, তাহলে দেখো এইখানে আমি ষাট ডিগ্রি আঁকছি। এর সাহায্যে আমি দেখো এই নিলাম, এই করলাম, করে এইখানে আমি বিন্দু নিলাম, দিয়ে ষাট ডিগ্রি করছি। দেখো এইটা পেন্সিল কম্পাস, পেন্সিল কম্পাস আমি নিলাম, নিয়ে এইটাকে চাপ বলা হয়। দেখো এটা চাপ, ছোট বড় যেরকম করতে পারো তোমাদের ইচ্ছা। এই যে এই এটাকে বলা হয় চাপ, এই চাপ ছোট বড় তোমাদের অ্যাজ you like, যেমন তোমাদের পছন্দ, বড় করবে এই ছোট করবে করে নাও, বড় করবে করে নাও। এই দেখো এতটা রাখলাম, রাখার পরে এই যে এখানে আমি একটু প্রেস দিয়ে দিয়েছিলাম, এইখানে এর এই অংশটাকে এইখানে দিয়ে দাও, দিয়ে এর ডগায় ধরো, ধরে এই রকম করে আমি টানলাম, টানতে এইটাকে চাপ বরাবর চলে গেল। এই যে এই রেখার মধ্যে এইখানে গিয়েছে, এইখানে একটা বিন্দু দিলাম, সেই একই চাপে এই রেখে এই এইটা হলো ষাট ডিগ্রি। মানে প্রথম যে ই করবো এটা ষাট ডিগ্রি হলো, এখানে একটু প্রেস দিয়ে দাও, দিয়ে দেখো এই আর এই করে আমি এই এটা টেনে দিলাম, এইটা হয়ে গেল ষাট ডিগ্রি। তাহলে বাহু আর ষাট ডিগ্রি আমি এঁকে নিলাম। এইবারে ত্রিভুজটা আঁকবো। তোমার ত্রিভুজের দেখো ড্রাফট এই ছিল, নিচে ছিল সাত সেমি, দেখো এই আমি এইখানে দেখো আঁকছি, এই নিলাম, এই আঁকলাম, দেখো এই রকম করে এই আমি এইরকম টেনে দিলাম, টেনে দিয়ে এইখানে আমি একটা প্রেস দিয়ে দিলাম, দিয়ে এইটা কত ছিল সাত সেমি, তাহলে আমি পেন্সিল কম্পাস দিয়ে তাহলে এই যে দেখো তোমরা এই যে সাত সেমি এর মাপ নিয়ে নাও, দেখো মাপ নিয়েছ সাত সেমি নিয়ে এইখানে বসিয়ে দেখো এইখানে বসালাম, দিয়ে এই পেন্সিল কম্পাসের ডগায় ধরে এইটা কেটে দাও, বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার জন্য আবার পুনরায় মাপ, এই দেখছো বড় হয়েছে, এই তাহলে এটাকে এই করে তাহলে এই বসালাম, এই বসিয়ে আমরা এই কেটে দিলাম, এই তাহলে এইটা কোথায় হলো, এইখানে হলো। এই এইবারে কি বলেছে, এইখানে ষাট ডিগ্রি, তাহলে এইখানে আমাদের ষাট ডিগ্রি হবে। ষাট ডিগ্রি কীরকম আঁকবো দেখে নাও, এইটা আঁকা ছিল, তাহলে এইখানে বসিয়ে এই চাপ নাও, চাপ এই দেখছো এই যে চাপে এই যে এর মাপে নিলে, নেওয়ার পরে এইখানে বসিয়ে এই রকম করে আবার এইখান থেকে এই রকম করে ঘুরিয়ে দাও। দেখো আমি পেন্সিল কম্পাসের ডগায় ধরে ঘুরিয়েছি। এরপরে এইটা নাও, এই কতটা ছিল দেখো, এই এই মাপ নিয়েছি পেন্সিল কম্পাসে। এইবারে তোমরা এইখান থেকে ওই যে বিন্দু দিলাম, এইখানে পেন্সিল কম্পাসের এইটা বসিয়ে দিলাম, দিয়ে এই কেটে দাও, দেখো কেটে দিয়েছি, তাহলে এই করে কেটে দিলাম। এইবারে এইখানে একটু প্রেস দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখো আমি পেন্সিল স্কেল বসিয়ে এই করে এই দেখো বসাচ্ছি কীরকম বসিয়েছি। এইবারে এই করে এইটাকে আমরা এই রকম টেনে দেব, এইটা হয়ে গেল কত ষাট ডিগ্রি, ষাট ডিগ্রির মাপে এটা করে দিলাম। এইবারে এই বাহুটা কত পাঁচ সেমি, তাহলে আমরা পাঁচ সেমির মাপ নেব। দেখো পাঁচ সেমি, এইটা পাঁচ সেমি, তাহলে আমরা এটার পাঁচ সেমি মাপ নিলাম। নেওয়ার পরে যেহেতু এইটা পাঁচ সেমি, তাহলে এই বাহুটা পাঁচ, তাহলে এইখানে বসিয়ে তাহলে আমরা পেন্সিল কম্পাসের ডগায় ধরে এইখানে কেটে দিলাম। তাহলে কি হলো, এইখানে আমাদের ছেদ হলো। এইবারে এইটা আর এইটা আমরা যোগ করে দেব, তাহলে আমরা এইখানে বসালাম আর এইখানে বসালাম, বসিয়ে আমরা এইভাবে এই টেনে দিলাম। তাহলে এইবারে নাম দিয়ে দাও, হয়ে গেল। তাহলে এ বি সি যেমন ছিল, তাহলে এখানে নাম দাও এ বি সি নাম দিলাম। এইটা ষাট ডিগ্রি, তাহলে এই বাহুটা কত পাঁচ সেমি, তাহলে এইখানের নাম দিয়ে দাও পাঁচ সেমি, আর নিচেরটা কত? নিচেরটা ছিল সাত সেমি, এইটা তাহলে সাত সেমি। তাহলে আমরা নিচে লিখে দেব ত্রিভুজ, ত্রিভুজ। তাহলে প্রথম যে ছবিটি ছিল দেখে নাও, প্রথম যে উদাহরণের এই যে দেখে নাও আমি এঁকেছি, একই রকম লাগছে, দেখে নাও একই রকমের লাগছে। এই জন্য তোমাদের আমি দেখালাম, অনেকে হয়তো বুঝতে পারবে না। এরপরে আমি যাচ্ছি আট দশমিক দুইয়ের একের দাগের অঙ্ক, ওইরকম ড্রাফট বানাবো। দেখে নাও এবিসি ত্রিভুজ আঁকি, যার এবি সমান চার সেমি, বিসি সমান ছয় সেমি এবং এবিসি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এই অঙ্কটিও পরীক্ষায় পড়ে, ওটা নাহলে এটা, এই দুটো দেয়, এখানেও দেয়, এই তিন চারও দেয়, এই দুয়ের দাগেরটা দেয় না, এটা করতে হয় না। তাহলে আমরা একের দাগেরটা করব। দেখো এবিসি ত্রিভুজ আঁকি, যার এবি সমান চার সেমি, বিসি সমান ছয় সেমি এবং এবিসি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এইটা আমরা ড্রাফট আঁকি। তাহলে আমরা ড্রাফট আঁকার পরেই এটাকে আমরা করব। তাহলে আমি যখন ড্রাফট আঁকছি, এটা হচ্ছে আট দশমিক দুই, তাহলে kose dekhi, এটা হচ্ছে kose dekhi আট দশমিক দুই, পেজ নম্বর, পেজ নম্বর কত? পেজ নম্বর একশত একুশ, দাগ নম্বর হচ্ছে একের দাগের অঙ্ক, জ্যামিতিক অঙ্ক, জিওমেট্রিক। এইবারে আমরা রাফ করছি, বলছে দেখো একটা ত্রিভুজ এঁকে নিলাম, এই এই ত্রিভুজটার নাম কি? এ বি সি। দেখো এ বি সি ত্রিভুজ, এই এ বি সি ত্রিভুজে বলেছে এ বি সমান চার সেমি, মানে এই বাহুটা চার সেমি, আর বিসি দেখো বিসি সমান এটা বলেছে ছ সেমি, আর এ বি সি কোণ মানে এ বি সি কোণ মানে এই কোণটা বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এইটা হলো ড্রাফট। এটা হচ্ছে তোমাদের আগে বলি আমি যে এইটা এঁকেছি, এই যে তোমাদের এটা, এটা হচ্ছে রাফ ড্রাফট, তোমরা এটা এরকম কেটে দেবে বা এইটাকে তোমরা এইরকম করে লিখে দেবে রাফ, এইটা রাফ কপি। তাহলে আমি এখানে একটা রাফ কপি আঁকলাম। এইবার draft copy, draft D R A F T, draft বা রাফ কপি। আমি এই রাফ কপির মতো এবারে আঁকবো, চার সেমি ছ সেমি বাহু আঁকবো। দেখো পেন্সিল নিলাম, এই স্কেল নিলাম, দেখো স্কেলের সাহায্যে আমি প্রথমে নিচ্ছি চার সেমি। দেখে নাও এইখান থেকে এই যে এখানে এক দুই তিন চার, এই চার, এক দুই তিন চার, চার সেমি নিলাম। এরপরে নেব ছ সেমি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো এইখান থেকে এই পুরো ধার পর্যন্ত নয়, এখান পর্যন্ত এটা ছ সেমি। তাহলে এটা লিখবো আমি চার সেমি, আর নিচেরটা লিখবো ছয় সেমি। এইবারে আমরা একটা কোণ আঁকবো, কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো আমরা এইখানে বসাচ্ছি, এই যে এখানে আমি বসালাম, এইখানে বসিয়ে আমি কোণ আঁকছি। দেখো কোণ এই এইখানেই করে এই রকম আমি একটা ই করে দিলাম, টেনে দিলাম, দিয়ে এই জায়গায় আমি প্রেস করলাম, একটা বিন্দু হয়ে গেল। এরপরে দেখো পেন্সিল কম্পাস নিয়েছি, পেন্সিল কম্পাস নব্বই ডিগ্রি আঁকবো। দেখো এই যে চাপ, যে কোনো তোমাদের নিজের মতো করে চাপ নেই, ছোট করে নিচ্ছি, নিয়ে দেখো এইখানে বসালাম, এই যে এই জায়গাটাতে বসিয়েছি, হ্যাঁ এ দেখছো বসিয়েছে কোথায়, বসিয়ে আমি এই করে চাপ এঁকে দিলাম, হ্যাঁ তাহলে চাপ আঁকা হয়ে গেল। এরপরে আমরা এই যে এই চাপটা আরও ধরো এইদিকে আসবে, এই এলো। এরপরে আমরা এই যে রেখার এইখানে ছেদ হলো, এখান থেকে আবার ওই একই চাপে এখান থেকে এইটা কাটবো, ষাট ডিগ্রি হবে, আবার এখান থেকে এটা কাটবো, আবার দেখো এইটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এই ষাট ডিগ্রি এইটার তাহলে কত হলো ষাট, ষাটের অর্ধেক হলে তিরিশ, এইটা এইটা কাটলে তিরিশ হবে, তিরিশ থেকে ষাট তাহলে নব্বই, তাহলে নব্বইয়ের অর্ধেক হলে পঁয়তাল্লিশ। তাহলে এই বাহু এই বাহু দেখো এইখানে বসিয়ে উপরে কেটে দিলাম, আবার এইখানে বসিয়ে এই কেটে দিলাম। আবার বলছি একই চাপ নিয়ে এই যে চাপ এইখানে বসিয়ে কেটে দাও, আবার এইখানে বসিয়ে কেটে দাও, আবার উপরে কেটে দাও, আবার এইখানে বসিয়ে এই কেটে দাও। কেটে দিলে এইখানে আমাদের ছেদ হলো। তাহলে এই রকম করে এর প্রথম বিন্দু এইখানে, এইটা আমরা যোগ করলাম, এইটা হবে নব্বই ডিগ্রি, কিন্তু এখানে বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি নিতে হবে, তাহলে নব্বই ডিগ্রির অর্ধেক পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এই রকম যাবে। কীরকম দেখো এই চাপ গিয়েছিল, তাহলে এইখান থেকে এদিকে কাটবো আর এখান থেকে এইদিকে কাটবো। দেখো একই চাপ আছে, যদি চাপ ছোট বড় হয়ে যায়, ধরো আমি কি করলাম, চাপ দেখো বড় হয়ে গেছে কোনো কারণে, তাহলে কি করবে, তাহলে আবার দেখো এইখানে বসিয়ে দাও, দেখো বসিয়েছি, আবার এইটাকে ছোট করে এইটার মাপে নাও, এই দেখো চাপের মাপে, এই দেখো হয়ে গেছে। তাহলে এইবারে এইটা নিয়ে এইখান থেকে বসিয়ে আমি এই দিকে কাটলাম, আর এই যে চাপটা গেছে এইখানে বসিয়ে এই কাটলাম, দেখো এইখানে কেটেছে, ছেদ হয়েছে। এবারে স্কেল দিয়ে আমি এই করে বসিয়ে আর এর যে বিন্দু এই বসালাম, এর বিন্দু এই করে আমি এই করে কাটলাম, দেখো এইটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। এইবারে বাহু নিয়েছি চার সেমি, ছ সেমি, আর এটা নিয়েছি পঁয়তাল্লিশ ডিগ্রি। এইবারে ত্রিভুজটা আঁকবো। তাহলে এইবারে আমি দেখো স্কেল নিয়ে এইখানে আমি বসালাম, এইখানে দেখো এই বসিয়ে এই এরকম করে একটা আমি টেনে দিলাম, দিয়ে এইখানে আমি প্রেস করলাম। দেখো এইটা কত বলেছে, ছ সেমি। তাহলে ছ সেমির মাপে নাও, পেন্সিল কম্পাস নিলাম, ছ সেমি। দেখো ছ সেমি যে এই যে এখান থেকে দেখো এই যে এইটা আমি মাপ নিলাম ছ সেমি। ছ সেমি নিয়ে এইখানে বসালাম, এই যে পেন্সিল কম্পাসের ডগায় ধরে এই করে কেটে দিলাম। তাহলে এইখান পর্যন্ত এখানে একটা প্রেস করে দাও, এইটা হয়ে গেল ছ সেমি। এইবারে এইখানে কত ডিগ্রি বলেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এই জায়গাটাতে পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকতে হবে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকার জন্য দেখো এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি এর চাপ ছিল, দেখো করকম এইরকম করে আমরা ছোট করে চাপ নিয়ে নিলাম। দেখো এই দেখো ছোট চাপ নিলাম, বুঝতে পারছো আশা করি। আবার ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখো পেন্সিলের সাহায্যে আমরা এই রকম করে ঘুরিয়ে নিলাম, এই দেখো এইরকম করে নিচ্ছি মাপ। এইবারে নিয়ে এই যে চাপ ছিল আমরা এইটাকে এই জায়গায় বসাবো। তাহলে এই জায়গায় আমি বসিয়ে পেন্সিল কম্পাসের ডগায় ধরলাম, ধরে এইখান থেকে দেখো এই রকম করে আমি টেনে দিলাম, ঘুরিয়ে দিলাম। এরপর দেখো এই পেন্সিলের এই দিকের মাপটা নেব, এইটুকুর মাপ নেব এইখান পর্যন্ত। তাহলে দেখো এই করে এই বসালাম, বড় হয়ে আছে এই জন্য আমি ছোট করে দিলাম। এই দেখো মাপ নিয়েছি, ছোট করে দিলাম। এইবারে এই জায়গাতে বসিয়ে এই দেখো কেটে দিলাম। তাহলে কেটেছে কোথায়, এই জায়গায় কেটেছে, এখানে প্রেস করে দিলাম। দিয়ে দেখো স্কেল দিয়ে বসে এই করে আর এইখানে এই করে, তাহলে আমি এইটাকে এরকম বাড়িয়ে দিলাম। এইবারে বলো এইটা কত ছিল, চার সেমি ছিল। তাহলে চার সেমির মাপ নেব। তাহলে চার সেমির এইটা দেখো মাপ নিচ্ছি, হ্যাঁ এই দেখো এটা চার সেমির মাপ নিলাম। চার সেমির মাপ নিয়ে আমাদের এইখানে বসিয়ে তাহলে এর ডগায় ধরে দেখো এই কেটে দিলাম। এইবারে এখানে একটু প্রেস করে দিলাম। এইবারে ধরো ধরো এই যে প্রেস ছিল এইটা, এইটা আমরা যোগ করে দেবো। দেখো এই দেখো এই করে যোগ করে দিলাম। তাহলে ত্রিভুজের নাম ছিল কি এ বি সি, তার নাম দাও এ বি সি। এইটা কত ডিগ্রি ছিল দেখো এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এইটা আমরা নাম দিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। এ বাহুটা কত ছিল ছ সেমি, তাহলে আমরা এখানে লিখে দিলাম ছয় সেমি। এটা কত ছিল চার সেমি, তাহলে আমরা এখানে লিখে দিলাম চার সেমি। তাহলে আমরা নিচে লিখে দিলাম ত্রিভুজ।
তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা bell button all notification on করে রাখবে অবশ্যই। আমি পরবর্তী যে এই তিনটা ভিডিও রয়েছে, এই একশো একুশ পৃষ্ঠা দুই তিন চার, দুয়েরটা করতে হয় না, তিন চার আমি সুন্দর করে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো, তোমরা অবশ্যই শিখতে পারবে। তত সময় এই অঙ্কগুলো প্র্যাকটিস করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.